ধনের ভরাই করে সবাই, মনের ভরাই কিসে তার? আমারে খান ধাইবার বেলা ফিরাও চায় না একবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই যে ভাই সেই সুনামগঞ্জ থেকে ঢাকায় চলে আসলো। আসলে কিভাবে আসলো আমরা একটু বিস্তারিত তার মুখ থেকে শুনি। কি নাম আপনার?
আইনুল পাগলা।
আইনুল পাগলা। পাগলা কে?
মানুষে আমারে পাগল বলে ডাকে।
আপনি কি পাগল? আসলে পাগল?
জি না, মানুষে ডাকে পাগল।
কেন পাগলটা কি, কেন কারণটা কি?
আমার গানের পাগলামির জন্য।
ও আল্লাহ, মানে উনি হলো গানের পাগল এই জন্য। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের অঞ্জনা পাগলি, তাকে কিন্তু মানুষ পাগলি বলে ডাকে এই জন্য যে সে গানের পাগল। তারপর আরো অনেক শিল্পী আছে তার পিছনে কিন্তু পাগল আছে, যেমন পাগল হাসান, সে কিন্তু আজকে এই পৃথিবীতে নেই, কিন্তু মরে যাওয়ার পরে তার কিন্তু কদর বাইরে গেছে। তো এই হলো অবস্থা দর্শক শ্রোতা। তো আপনার বাড়ি সুনামগঞ্জ?
জি।
পাগল হাসান চেনেন নাকি?
জি জি।
কেমনে চেনেন?
পাগল হাসানের বাড়ির সামনে আমাদের বাড়ি।
মানে পাশাপাশি?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? আপনি কি পাগল হাসানের গান কি সরাসরি পাগল হাসানকে দেখছেন কখনো?
সরাসরি দেখছি।
দেখছেন?
জি।
তার গান গাইতে দেখছেন?
তারা গান গাইতে দেখছি।
দেখছেন?
জি।
তো আপনি কি জন্য আসছেন, ঢাকা আসছেন কেন বলেন তো?
ঢাকা আসছি গান গাইবার জন্য।
কিভাবে আসছেন এটা আগে বলেন।
মোবাইল বেচা।
আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, সে মোবাইল বেচে ঢাকা চলে আসছে, চিন্তা করেন। কেমনে আসলেন? প্রথম কোথায় আসছেন?
প্রথম আসছি আমরা ঢাকা টঙ্গী, সুনামগঞ্জ থেকে টিকিট কাটছি, মোবাইল বেচা, তো ঢাকা টঙ্গী আসছি।
হ্যাঁ হ্যাঁ, আইসা
আইসা তো এখন মোবাইল বানাই, এখন যোগাযোগ করবো কিভাবে? তারপর লাম্বা একটা লই আমার আফার সাথে কল দিছি, বলে ইলা ইলা আমি টঙ্গী আইছি। তারপর
তো ঢাকায় কারে খুঁজতে এসছেন?
সাংবাদিক রে ভাইরাল বলে,
মানে ভাইরাল হওয়ার জন্য যারা গানের ভিডিও করে ভাইরাল করে তাদেরকে খোঁজার জন্য তার মোবাইলটা বিক্রি করে সে ঢাকায় চলে আসে। তাইলে বুঝেন সে কতটা পাগল গানের জন্য। তো দেরি না করে, যেহেতু সে গানের পাগল, গানের মানুষ, আমরা তার কণ্ঠে গানে শুনি দেখি। ভাই, একটা শিল্পী যখন গান করে তার চোখ, নাক, মুখ, পুরো সভ্য শরীর কিন্তু কথা বলে গানের কথার সাথে, ঠিক আছে? আমরা দেখবো যে আপনি কিভাবে গান করেন। দর্শক আপনারা সঙ্গে থাকুন।
ওরে অন্তরে ধরাইলাম বিষে তনু পুইরা হইল যাই, অন্তরে ধরাইলাম বিষে তনু পুইরা হইল ছাই, আর মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাই, আমার মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাই। ধনের ভরাই করে সবাই, মনের ভরাই কিসে তার? আমারে খান ধাইবার বেলা ফিরাও চায় না একবার। ধনের বড়াই করে সবাই, মনের বড়াই কিসে তার?
আমারে খান ধাইবার বেলা ফিরাও চাই না একবার, দাম দিল না ভালোবাসার ভূতের ভুজা ভইয়া যাই। ওরে ধাম দিল না ভালোবাসার ভূতের ভুজা ভইয়া যাই। মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাহি রে আমার, মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাই। ও লোক সমাজে হইলাম দোষী আপন কর্ম স্বভাবে, কেউ বুঝে না আমি মরি মন মানুষের অভাবে।
আরে আল্লাহ আল্লাহ,
ও লোক সমাজে হইলাম দোষী আপন কর্ম স্বভাবে, কেউ বুঝে না আমি মরি মন মানুষের অভাবে। এ হালে আর কয়দিন যাইব কোথাও হইল না ঠাই, এ হালে আর কয়দিন যাইব কোথাও হইল না ঠাই। মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাহি রে আমার, মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাই। আহারে নিধয় বিধি গরে বাইরে জ্বালাতন, নিদয় বন্ধু আর প্রেমে গোপনে ভাঙিল মন। আহারে নিধয় বিধি গরে ভাইরে জ্বালাতন, নিদয় বন্ধু আর প্রেমে গোপনে ভাঙিল মন। দিনহীন হাসানের কান্দন কোন সাধনে থারে পাই, দিনহীন হাসানের কান্দন কোন সাধনে থারে পাই। মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাই রে আমার, মনের মতো একটা মানুষ এই দুনিয়ায় নাই।
আহা, পুরাই ফাটাই দিছে। তো এই গানটা কার?
পাগল হাসান,
পাগল হাসানের গান কিন্তু দেখেন, পাগল হাসানের যে বাড়ির কাছের যে ভাই, কি নাম জানি আপনার?
আইনুল পাগলা।
আইনুল পাগলা কিন্তু করেছে। তো আরেকটা বিষয়, আপনি যে গান করেন, বিয়ে শাদী করছেন নাকি?
জি না, জি না, জি না, জি না, না, জি না,
এখনো করেন নাই? শেখ খাইছেন, চলে গেছে মনের মানুষ? হ্যাঁ, তাও না?
এখন পর্যন্ত কেউ শেখা দেয় না?
জি না।
তাই?
জি।
জীবনের ইচ্ছা কি?
হ্যাঁ, ইচ্ছা করে আমি গান গাই অনেক কিছু হইতাম।
ইচ্ছা কি জীবনের ইচ্ছা কি? মানে গান করে শিল্পী হবেন, এটা ইচ্ছা না?
জি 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 জি।
এই যে এত মানুষ দেখতেছে, এই যে আপনাকে দেখতেছে, তাদেরকে বলেন কিছু, কি বলবেন বলেন?
তাদের কি কি বলবো,
ক্যামেরার দিকে বলেন, কি বলবেন?
যারা আমার গান দেখতেছে দর্শকদেরকে আমার একটি অনুরোধ, তো আমি অনেক দূর থেকে আসছি আপনাদেরকে গান বিনোদন দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি বড় হয়ে অনেক কিছু করতে পারি। আর আপনাদেরকে অনুরোধ থাকবে যে আমার এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেন।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, প্রতিটা মানুষের একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্ন নিয়ে কিন্তু এই ভাই সুদূর সেই কোথা থেকে আসছেন জানি?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। বিশ্বাস করেন আমি গিয়েছি 2-3 বার, মানে এত দূর, সিলেট থেকে আরো বহু দূর, সেই সুনামগঞ্জ থেকে, সিলেট থেকে 300-400 টাকা ভাড়া।
সিলেটে আরো 300-400 টাকার ভাড়া।
যাই হোক, এই সুনামগঞ্জ থেকে কিন্তু সে ঢাকাতে মোবাইল টোবাইল বিক্রি করে চলে আসছে তার স্বপ্ন পূরণ করার জন্য। তার স্বপ্ন একমাত্র আপনারাই পূরণ করতে পারেন। তার ভিডিও যেখানেই দেখবেন, যেই প্ল্যাটফর্মে দেখবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, যেখানেই দেখবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে সে একদিন বড় শিল্পী হয়ে আপনাদের আরো বিনোদন দিতে পারবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।